আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে সকল খাবার গ্রহণের ফলে পুরুষের যৌন ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। বিগত দিনে আমি আরও দুটি ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছি কি কি খাবার গ্রহণ করলে যৌন সমস্যা দূর হয় এবং পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি হয়। তো বরাবরের মতো আমি তৃতীয় ভিডিওতে হাজির হয়েছি বা শেষ পর্বে হাজির হয়েছি, জানতে পারবেন আর কি কি খাবার গ্রহণ করলে পুরুষের যৌন ক্ষমতা অধিক বৃদ্ধি পায়। সেগুলোর মধ্যে হচ্ছে রসুন। ইমাম জালালউদ্দিন সুজুদি রহমতুল্লাহ আলাইহে তিনি এক গ্রন্থে দায়লামি থেকে একটি বর্ণনা উদ্ধৃত করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা রসুন খাও, তার দ্বারা চিকিৎসা করাও, কারণ এতে রোগ নিরাময় হয়। রসুনে অনেক উপকারিতা রয়েছে। রসুন ফোড়া ভালো করে, ঋতুস্রাব চালু করে, প্রস্রাব স্বাভাবিক করে, পাকস্থলী থেকে গ্যাস নির্গত হয়, নিস্তেজ লোকদের মধ্যে যৌন ক্ষমতার তৈরি বা সৃষ্টি করে, বীর্য বৃদ্ধি করে, গরম স্বভাব লোকের বীর্য গাঢ় করে, পাকস্থলী ও গ্রন্থের ব্যথার উপকার সাধন, অ্যাজমা এবং কাঁপুনি রোগেও উপকার সাধন করে। তবে গর্ভবতী মহিলাদের জন্য অধিক রসুন ব্যবহার করা ক্ষতিকর। এই রসুন আবে হায়াত বলেও আখ্যা দেওয়া হয়। তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। Omega three fatty acid D H A O E P A শরীরের ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে। তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোন নিঃসরণ হয়, ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। সর্বশেষ পালং শাক ও অন্যান্য সবজি। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরের রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানের গবেষণার মতে শরীরে রক্ত চলাচল বাড়ালে যৌন উদ্দীপনাও বাড়ে। পালং শাক, অন্যান্য বিভিন্ন রকম শাক, ব্রকলি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি, এগুলো তো রয়েছে ফলের ভিটামিন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় কিছু উপাদান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ জানলেন যেসব খাবার গ্রহণের ফলে পুরুষের যৌন শক্তি বৃদ্ধি পায়। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।